বৃন্দ এখানে উপস্থিত আছেন, তাদেরকে আমার শ্রদ্ধা প্রণাম জানাই। দাদা ও মায়েরা, প্রতি প্রত্যেক গুরুদাতা বৃন্দ, প্রত্যেককেই আমার সশ্রদ্ধ বিনয় বিনম্র শ্রদ্ধা জানাই। ছোট যারা এসেছে তাদেরকে আমার শুভেচ্ছা ভালোবাসা। আজ ভাদ্র মাসের সপ্তম দিবস। পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র এই ধরাধামে অবতরণ করেছিলেন ভাদ্র মাসে। পুরুষোত্তম শ্রীকৃষ্ণ তিনি অবতরণ করেছিলেন এই ভাদ্র মাসে। পরম প্রেমময়ী শ্রী শ্রী রাধিকা দেবী আগমন ঘটেছিল এই ভারত ভাদ্রে। তাই পণ্ডিতগণ এই ভাদ্র মাসটাকে পুরুষোত্তম মাস হিসেবে অভিহিত করেছেন। আমরা সেই পুরুষোত্তম মাসে পুরুষোত্তম বন্দনা করছি। আজকের এই অনুষ্ঠানের উদ্যোগ যিনি নিয়েছেন, উদ্যোগী যিনি হয়েছেন, তাকে আমার সশ্রদ্ধ বিনম্র প্রণাম জানাই। তিনি আমাদের, আমি হেলেঞ্চা নিবাসী, আমার হেলেঞ্চাতেই শিক্ষয়িত্রী ছিলেন পূজনীয়া কণিকা দেবী, তাকে আমার শ্রদ্ধা জানাই। এবং তার স্বামী দেবতা যিনি, তাকে আমার শ্রদ্ধা জানাই। তার পরিবার বর্গকে আমার শুভেচ্ছা জানাই। তৎসহ আমরা যারা উপস্থিত হয়েছি, প্রতি প্রত্যেকের পরিবার বর্গ, আত্মীয় স্বজন, প্রত্যেককেই আমি জয়গুরু জানাই। আজ এমনই একটা প্রেক্ষাপটে, এমনই একটা সময়ে আমরা উপনীত হয়েছি যেখানে অনেক তামসা, অনেক রসাস্বাদন, অনেক বিনোদন উপঢৌকন আমরা পাচ্ছি। তারই পাশাপাশি একটা আদর্শকে নিয়ে একটা জীবনবাদ নিয়ে আমরা এখানে কিছু কথা, কিছু গান এটা এখানে করছি। কেন করছি না, আমাদের জীবনের চলনায় এটা প্রয়োজন আছে বলে আমরা মনে করছি, তাই এখানে উপনীত হয়েছি আর এই কথাগুলো আলোচনা করছি। বাঁচার রসদ, বাঁচার ইন্ধন এখানে পাবো। আমরা যে বাঁচছি, আমরা যে বেঁচে চলছি, কেমন বাঁচা আমরা বাঁচতেছি, একটু পর্যালোচনা করা দরকার। ঘর থেকে বেরিয়েছি, ঘরে ফিরবো কি সন্দেহ, গ্যারান্টি নেই। তেমনি করে এটা হচ্ছে একদম ব্যক্তিগত ব্যাপার, তেমনি করে আমার পারিবারিক ব্যাপারেও পারিবারিক শান্তি সুশৃঙ্খলার মধ্যে আমরা আছি তো। তারপরে একটু সামাজিক ক্ষেত্রে যাই, আমাদের সামাজিক বন্ধন আদান প্রদান কেমন আছে, আমাদের রাষ্ট্রিক জীবন কেমন আমরা অতিবাহিত করছি। প্রত্যেকটা জায়গায় একটা বিষম ব্যবস্থা রয়েছে। এমনই সময়ে আমরা শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রকে নিয়ে তার আদর্শ, তার জয়গাথা, তার বিজয় বার্তা, তার আন্দোলন, এটাকে নিয়ে নাড়াচাড়া করছি। কেন করছি না, জীবনের এই বিপদ থেকে আমরা একটা আদর্শের পথে চলতে পারি। আমরা সবাই তো ভুগছি কম বেশি, পারিবারিক ক্ষেত্রে সন্তানাদি দিয়ে ভুগছি, প্রায় প্রত্যেকেই ভুগছি। আজকের বিজ্ঞান আমাদের অনেক দিয়েছে এবং আরো দিচ্ছে, হাতের মুঠোয় দিয়েছে, ঘরের কোণে দিয়েছে, তবু আমরা কি শান্তি পেয়েছি? আজকের বিজ্ঞান দিয়েছে অনেক, রাজনীতি দিয়েছে আশা, দিয়েছে কি প্রেম, পেয়েছে কি ভালোবাসা? এইখানটাই থাক। এই প্রেম ভালোবাসা কোথায় পাওয়া যায়? প্রেম ভালোবাসার আকর কে, তাকে আমাদের চিনতে হবে। বলছেন সদ্গুরু শরণাপন্ন হও। শ্রী শ্রী ঠাকুর বলছেন সদ্গুরু শরণাপন্ন হও, সৎনাম মনন করো আর সৎসঙ্গের আশ্রয় নিয়ে তেমনি করেই চলতে থাকো। আমি নিশ্চয় বলছি, তোমাকে তোমার উন্নয়নের জন্য ভাবতে হবে না। এমন একটা গ্যারান্টি দেওয়ার কথা, এমন একটা নিশ্চয়তার সুর ইতিপূর্বে আমরা পেয়েছি।
এই নিশ্চয়তার সুর যখন পেলাম, আমরা তো সবাই বাঁচার পথের পথিক, প্রগতির পথের পথিক, তাহলে কেন সদ্গুরুর আশ্রয় নেব না? এবার সদ্গুরু চিনব কি করে? সদ্গুরু চিনব কি করে? সদ্গুরু কাকে বলবো? গুরুর তো এখন অভাব নেই। আমাদের ছেলে মেয়েদের ভর্তি করতে হলেও, স্কুলে পড়াতে গেলেও আমরা একটা সুন্দর পরিবেশ ভালো, যারা শিক্ষা দেন সেই স্টাফ ভালো, যোগাযোগ ব্যবস্থা ভালো, সেখান থেকে পাশ করে বেরোলে চাকরি অর্থাৎ অর্থ আগমের একটা গ্যারান্টি, এমন জায়গায় আমার ছেলে মেয়েদের ভর্তি করতে চাই। তেমনি বাঁচার পথের যে দিক নিশানা আমাদের ভারতীয় আর্য মুনি ঋষিগণ দিয়েছেন, দিয়ে গিয়েছেন, এখনো দিচ্ছেন, সে শাশ্বত বার্তা আমাদের কানে এখনো পৌঁছাচ্ছে, কিন্তু আমরা শুনছি না। তেমন জায়গায় আমাদের যেতে হবে। তাই তিনি বলছেন, সদ্গুরুর আশ্রয় নাও, সৎনাম মনন করো, আর সৎসঙ্গের আশ্রয় নিয়ে তেমনি করেই চলতে থাকো। আমি নিশ্চয় বলছি, তোমাকে তোমার উন্নয়নের জন্য ভাবতে হবে না, এমন গ্যারান্টি। তাই আজকের দিনে সেই পুরুষোত্তমের বার্তা, এই ভাদ্র মাস আমাদের সবাইকে একটু ঝালাই করে নেওয়ার সময়, প্রতিদিন প্রার্থনা সভা, সমবেত প্রার্থনা সভা, যাকে আমরা বলছি পুরুষোত্তম কে নিয়ে ভাদ্র পরিক্রমা। এবার পরিক্রমা বলতে যেটাকে আমরা বুঝেছি, কিছু মানুষ, কিছু তারই আদর্শ বয়ে নেওয়া মানুষ, সেই আদর্শটাকে পরিবেশে সব সময়ের জন্য নিরন্তরতার সহিত সব সময়ের জন্য প্রচার করতে হবে, সেটাকে বলছে পরিক্রমা। রোজ প্রত্যেক দিন সকাল সন্ধ্যার প্রার্থনা।